আসসালামু আলাইকুম। আজকে দিচ্ছি দারুণ অফার, আপনি প্রত্যেকটা প্রোডাক্টের উপর একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, কারণ আমরা একদম নিত্য নতুন ড্রেসগুলো একদম অফার প্রাইসে নিয়ে আসছি।
আচ্ছা, যত কালেকশন দেখাবো সমস্ত কালেকশনে কি দিচ্ছেন ভাই ধামাকা অফার ভাই?
প্রত্যেকটা কালেকশনের ভিতরে পাচ্ছেন আপনারা একদম ডিসকাউন্ট প্রাইসে প্রত্যেকটা কোয়ালিটি। এছাড়া কিন্তু আমাদের পূর্বে যে কোয়ালিটিগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট এখন ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
আচ্ছা, আপনাদের সবে কি কি ধরনের থ্রি পিস পেয়ে যাবে ভিউয়ার্সরা?
আমাদের থেকে আপনারা পাবেন হচ্ছে ডিজিটাল প্রিন্টের আর বিভিন্ন quality, sequence, embroidery, Pakistani quality এবং কি আমাদের নিজস্ব কোয়ালিটি জমজম ড্রেস, বিভিন্ন বুটিক্স আইটেম, অনেক কোয়ালিটি পেয়ে যাবেন প্রিন্টের।
আচ্ছা ভাই, আপনারা নিজেরাই কি মাদার হোলসেল এবং নিজেরাই কি প্রস্তুত করেন ভাই?
আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের কোয়ালিটির উপর আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে থাকি, রং কষা 100% গ্যারান্টি। এবং কি আমাদের কিন্তু এক্সচেঞ্জের অপশন, যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের থেকে নতুন টিপস নিয়ে অবশ্যই আপনারা বিজনেস সফলতা পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার, আপনাদের থেকে পণ্য নিয়ে পাইকাররা পাইকারি সেল করে, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের থেকে পাইকারি নিয়ে বাংলাদেশ 64 জেলায় ওনারা সেল করে থাকে। তাছাড়া কিন্তু আমরা ইসলামপুরেই পাইকারিতে মাল বিক্রি করে থাকি।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার লিফটের 6-এ আমাদের শোরুমটা। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে, হ্যাঁ, ওখানে কল করলেই আমাদের কন্ট্যাক্ট করলে আমরা পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে এসে কল করলে জি। আচ্ছা ভাই, আপনারা কি হোম ডেলিভারির মাধ্যমে কোনো প্রোডাক্ট দিয়ে থাকেন?
আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। নিম্নত কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলেই একদম যে কোনো জেলায় জাস্ট অর্ডার করলে হবে, আপনি 2 দিন ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, সিটিং মিলে কিন্তু 6 পিস ড্রেস অর্ডার করলে ভাইরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে মালগুলো পাঠিয়ে দিবে।
আমাদের কিন্তু আরেকটা সুবিধা আছে, কারণ হচ্ছে আপনি চাইলে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এভাবে কালার থাকে প্রত্যেকটার।
আচ্ছা আচ্ছা
আপনি যেখান থেকে এই কালারটা পছন্দ হয়েছে এক পিস, এখান থেকে এক পিস, এইভাবে করে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তাহলে এক কথায় 6 পিস নিয়েই কেউ বিজনেসটা শুরু করতে পারবে।
হ্যাঁ, আমি কিন্তু যে কটা কোয়ালিটি দেখাবো প্রত্যেকটা ড্রেসই 3টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনাদের ভিডিও কলে দেখে কনফার্ম করে তারপর নিতে পারবেন।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট এসে কি চমক দেখবো ভাই?
ফার্স্টে একবারে নতুন কালেকশন নিয়ে আসছি, খুবই চমৎকার বিবার ড্রেস, পুরো জামা জুড়ে কাজ করা, সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একদম হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো আচ্ছা, সিকোয়েন্সগুলো কি ভাই হাতে বাজবে ভাই?
এগুলো পুরোপুরি ফুল ফিনিশিং, এটা কোনো হাতে বাজার কি কোনো ওয়ে নাই, কারণ আমাদের থেকে কিন্তু আপনি কোয়ালিটি বেস্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কোনো সিস্টেমই নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার এবং দোপাট্টা হবে ফুল ফুল 5 হাত এবং পুরো ওনায় থাকবে কিন্তু কাজ করা, তাই তো ভাই?
খুবই চমৎকার এই ড্রেসগুলো প্রত্যেকটারই কালার থাকবে 3টা করে কালার, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, খুব আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন আরো চমৎকার ডিজাইন, এগুলো 100 ডিজিটাল প্রিন্টের, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে 3টা করে কালার।
প্রতিটি মালে 3টি করে কালার হবে। হ্যাঁ ভাই।
এইভাবে কিন্তু আমরা সুন্দর করে প্যাকেজিং করে যাবে আপনাদের প্রোডাক্টটি।
আচ্ছা আচ্ছা, এবং ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, সাথে প্রত্যেকটা catalogue same to same colour catalogue থাকবে, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি বক্স ইয়া থাকবে, দেখতে পাচ্ছেন এরকম
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ক্যাটালগ কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, সেম ম্যাচিং এমনই হবে, তাই তো ভাই? ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
প্রত্যেকটা। এগুলো আপনার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, 1100 1050 প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 1050 কিন্তু ভিউয়ার্স এত চমৎকার পণ্যগুলো পেয়ে যান হোলসেল প্রাইস।
তাছাড়া কিন্তু আমরা এখন বর্তমানে ডিসকাউন্ট চলছে এই প্রোডাক্টের উপর, খুবই চমৎকার একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 750 ছিল, এখন একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 700 প্রাইসে।
আচ্ছা, 700।
কারণ এই ডিজাইনটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরো জামা কিন্তু একদম বডিং কাজ করা, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, পুরো জামাই কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা থাকবে, তাই তো ভাই?
এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা করে কালার, ডিজাইন দেখতে পাচ্ছেন আরও ডিজাইন হবে। এগুলো প্রত্যেকটার প্রাইস মাত্র 700 প্রাইসের।
আচ্ছা আচ্ছা, মাত্র 700 প্রাইস।
এটা প্রথমে আপনার ভিডিওতে এটা দেওয়া হলো একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, পূর্বে থেকে কিন্তু ভিউয়ার্স 50 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, তাই তো ভাই?
এই যে দেখুন খুবই চমৎকার, একটু ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলছে আমাদের।
এই যে ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কি অপশনটা রাখছেন আপনারা?
সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য একটা অবশ্যই একটা গিফট আছে। যারা যারা স্ক্রিনশট পাঠিয়ে আর কি আমাদেরকে জানতে পারবেন, অবশ্যই একটা ড্রেস আপনার জন্য গিফট থাকবে।
অবশ্যই ভিউয়ার্স সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু ভাইদের পক্ষ থেকে একটি থ্রি পিস সম্পূর্ণ গিফট থাকছে।
এই এগুলো প্রত্যেকটা হচ্ছে 700 প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
এবং এই মালটা দেখেন, আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, প্রত্যেকটা মালে দুইটা করে কালার থাকবে, 100% গ্যারান্টি, কারণ এই ড্রেসগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করানো।
প্রতিটি মালের দুইটা করে কালার হবে। হ্যাঁ ভাই, আর রং কষকে উঠার কোনো সিস্টেম আছে ভাই? আচ্ছা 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 আচ্ছা, ইসলামপুরে হচ্ছে আপনারাই একমাত্র প্রস্তুতকারক, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে এই যে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 500 প্রাইসে একদম বুটিক্স কালেকশন পেয়ে যাবেন, দুইটা করে কালার।
আচ্ছা, 500 প্রাইস থাকছে।
এগুলো কিন্তু প্রত্যেকটাই নামাজি ওড়না, আমাদের কিন্তু ওনা নিয়ে কোনো প্রবলেম নেই, প্রত্যেকটা নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তাছাড়া এই যে এক ফুলের ভিতরে খুবই চমৎকার কিছু কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা, এক ফুলের ভিতরে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার একটি কালেকশন।
এগুলো হচ্ছে 680 প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমোতে যোগাযোগ করলে আপনি এগুলো অর্ডার করতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভাইরাস স্যাম্পল পাঠিয়ে দেবেন। বাংলা 64 জেলায় মাত্র 6 পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
একদম সফটের ভিতরে যারা চাচ্ছেন কাপড় প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র 680 প্রাইসে, 100 ডিজিটাল প্রিন্টের উপর।
আচ্ছা, মাত্র 680 প্রাইস।
এগুলো পুরো জ্যান্ত ফুল মনে হয় এরকম টাইপ আর কি, খুবই চমৎকার ড্রেস,
এই যে দেখেন খুবই চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স, দেখেন পুরাই মাথা নষ্ট করা কালেকশন।
খুবই সুন্দর কালেকশন। এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার হবে তিনটা করে কালার, প্রত্যেকটা মালের তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা, প্রতিটি মালের
আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম হয়ে তারপর অর্ডার করতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন।
যখনই এগুলো স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন, এগুলো প্রত্যেকটারই কালার আমরা দেখাবো ভিডিও কলের মাধ্যমে, দেখে কনফার্ম করে তারপরে পাঠাবো।
অবশ্যই এই যে দেখেন একটি প্রোডাক্ট খুবই চমৎকার প্রিন্টের ভিতরে মনে হচ্ছে জীবন্ত ফুল। এগুলা কিন্তু উঠবার কোনো সিস্টেমই না কিন্তু ভিউয়ার্স।
আমাদের রং কস 100% গ্যারান্টি, 100 ডিজিটাল প্রিন্টের উপর একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 680 প্রাইসে এই ডিজিটাল প্রিন্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া পাচ্ছেন কিন্তু আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এটা হচ্ছে আমাদের হানসা কোয়ালিটি, পুরো জামাটা জুড়ে কিন্তু সিকুয়েন্সের কাজ করা,
আচ্ছা নিচে এখানে বোরিং এর কাজ করা থাকবে, তাই তো ভাই?
নিচে বডি একদম ফুল ফিনিশিংয়ে তৈরি করানো এবং কি দেখতে পাচ্ছেন ফুল ফিনিশিং। এগুলো কিন্তু sequence plus bordering plus embroidery কাজ করা, খুবই চমৎকার ড্রেস, পুরো জামা জুড়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা
ওনাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পুরোপুরি নামার জন্য 2.5 গজ পাবেন, পিওর সুতি, ফুললি 2.5 গজ।
আচ্ছা, এগুলা সেলার তো হবে ভাই ফুললে 2.5 গজ।
এগুলো স্যালোয়ার কিন্তু প্রত্যেকটার সাথে কালার ম্যাচুর করে আমরা দিয়ে থাকি, খুবই চমৎকার।
অবশ্যই।
এগুলো প্রত্যেকটা হচ্ছে এই যে রিজনেবল প্রাইসে পাবেন। নিচে বর্ডিং ছাড়া যেগুলো, এগুলো 700 প্রাইসে এগুলো পেয়ে যাবেন, মাত্র 700 প্রাইসে এই ড্রেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আর নিচের বর্ডিং যেগুলো আছে ওগুলো হচ্ছে 750 প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স, এবং থাকে কাটওয়ার্কের কাজ করা।
খুবই চমৎকার ড্রেস, সুন্দর। এগুলো নিচে হচ্ছে বর্ডিং কাজ করা, এই যে একদম ফ্রি সাইজ বডি, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স কালেকশন দেখেন কি চমৎকার কিন্তু বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে,
এগুলো প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে কালার, ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য একটা সুন্দর একটি কালেকশন, কারণ এই ড্রেসগুলো পুরো ইসলামপুর চ্যালেঞ্জ এই প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা, পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স ভাইরা দিচ্ছে।
মাত্র 750 প্রাইসে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন, কারণ আমাদের রংকশ গ্যারান্টি প্লাস পয়েন্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, আমরা সর্বোচ্চ কোয়ালিটি রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভিউয়ার্স এইগুলা কিন্তু অন্য শোরুমে কিনতে গেলে কমপক্ষে 1050 এর বেশিও লাগবে।
এগুলো প্রত্যেকটা হচ্ছে 100 ডিজিটাল প্রিন্ট, এগুলো সব হাজারের ভিতর চলে যাবে, হাজারের উপরে। কিন্তু আমরা দিচ্ছি একমাত্র অফার প্রাইসে মাত্র 750 এবং কি 700 প্রাইসে।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি 100 ডিজিটাল প্রিন্টার। এগুলো প্রত্যেকটা কিন্তু 4টা 3টা করে কালার হবে, আপনি যেটা যেটা কালার পছন্দ হবে আপনি নিয়ে নিতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, পেটি থেকে কি ভাই খুলে এক পিস নিতে পারবে?
অবশ্যই আমাদের এক একটা কোয়ালিটি 24 পিসের পেটি হয়, আপনি ওখানে চাইলে এক পিস করে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
ওকে, এক পিসও নিতে পারবে।
প্রত্যেকটা হচ্ছে হানসা কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, যেটা যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন, যেটা যেটা পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা
কারণ এই সব কোয়ালিটির ড্রেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ভাইরা কিন্তু এগুলো স্যাম্পল এবং কালারগুলো দেখিয়ে দিবে, তাই তো ভাই?
এগুলো প্রত্যেকটা 750 প্রাইসে। তাছাড়া কিন্তু এই যে এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন আরি কাজের 100 ডিজিটাল প্রিন্টের উপর একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো পুরো পুরো বডি আরি কাজ করা, খুবই চমৎকার, একদম ফুল ফিনিশিং, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 700 প্রাইসে।
আচ্ছা দেখেন পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন গুলো পাচ্ছেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে, তাই তো ভাই?
খুবই সুন্দর ফুল ফিনিশিং এ এগুলো আরি কাজ করা, একদম রিজনেবল প্রাইস।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না সহ কাজ করা 750 প্রাইসে, পুরোটা আরি কাজ করা 750।
আচ্ছা ওনায় কিন্তু ভিউয়ার্স থাকবে আরি কাজ করা। আচ্ছা
কারণ একটা প্রিন্টেড ড্রেস ডিজিটাল প্রিন্টেড কিনতে হলে 700 টাকা লাগে।
অবশ্যই।
এখন আমরা দিচ্ছি পুরো জামা ওড়না সহ কাজ করা মাত্র 750।
আচ্ছা পুরো জামা প্লাস ওড়না কিন্তু কাজ করা থাকবে মাত্র 700।
তাছাড়া দিচ্ছি আরও অফারের প্রাইস দিল্লি বুটিক্সের ভেতরে একদম রিজনেবল প্রাইসে মাত্র 650 প্রাইসে এই ডিজাইনটা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলাকে হাতে লাগলে কি উঠে যাবে নাকি ভাই?
কালার হবে তিনটা,
এই যে দেখেন, আচ্ছা জিরো মিলি কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স থাকবে, ওঠা কোনো সিস্টেমই নাই।
একদম জিরো মিলি সিকোয়েন্স, এগুলো উঠবেও না।
ওকে,
তাছাড়া পাচ্ছেন এই একটা কোয়ালিটি, এটা হচ্ছে আরি কাজের ভেতরে গলায় নিচে এবং কি ওড়নাটা পুরোটা কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 700 প্রাইসে।
আচ্ছা মাত্র 700 প্রাইস। হ্যাঁ ভাই,
700 প্রাইসে ড্রেস। এছাড়া কিন্তু সালোয়ার সহ প্রিন্টের, যারা কিনা একটা প্রিন্টেড ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 550।
এই যে দেখেন, আচ্ছা মাত্র 550,
এত বেস্ট একটা কালেকশন দিচ্ছি মাত্র 550 প্রাইস।
550 করে। ওকে,
তাছাড়া কিন্তু আমাদের পাকিস্তানি ড্রেস চলে আসে পাকিস্তানি প্রিন্টের ভেতরে, একদম ডিজিটাল প্রিন্টের, একদম আপডেট আপডেট কালেকশন প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে আমাদের কমপক্ষে 10টার উপর ডিজাইন নামে।
এই যে দেখেন ভাই, আপনাদের এখানে তো প্রতিদিন নতুন নতুন আপডেট আপডেট কালেকশন আসে। কম পক্ষে কিন্তু ভিউয়ার্স ভাইদের এখানে কিন্তু 10টারও বেশি কালার প্রতিদিন নতুন নতুন আপডেট নামতেছে।
এই একটা কালেকশন কিন্তু পাকিস্তানি ড্রেস আমাদের নতুন, একদম নতুন কালেকশন, এটা খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 850-এ এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন মন কারা কালেকশন।
কারণ এগুলো কাপড়গুলো দেখে বুঝতে পারবেন, এগুলো প্রত্যেকটা স্যালোয়ার পাচ্ছেন কিন্তু 2.5 গজ, এগুলো প্রত্যেকটা স্যালোয়ারে একদম প্রিমিয়াম সুতি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। আর এই যে দেখেন, এবং কাপড় নিয়ে কেউ যদি বিক্রি না করতে পারে কিন্তু ভিউয়ার্স সেই ক্ষেত্রে কিন্তু ভাইরা কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ দিচ্ছে।
অবশ্যই অবশ্যই। তাছাড়া কিন্তু আপনারা কিন্তু এটা নিয়ে হয়রানি হবেন না, এটা দিয়ে অনেকজন দেখছি কাস্টমার কমপ্লেন করে যে চেঞ্জ করব কিভাবে। আমরা কিন্তু দিচ্ছি সুবিধা একদম অনলাইন সেকশনে, একদম ঘরে বসেই আপনি অর্ডার না চেঞ্জও করতে পারবেন।
আচ্ছা ঘরে বসে কিন্তু ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে কিন্তু চেঞ্জও করতে পারবেন।
এই ড্রেসগুলো আপনি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 850 প্রাইসে।
আচ্ছা মাত্র 850 প্রাইস। হ্যাঁ ভাই,
এই যে দেখুন আরও নতুন ডিজাইন চলে আসছে,
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স নতুন নতুন কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এগুলো প্রত্যেকটার কালার হবে দুইটা করে কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো অনেক সুন্দর ড্রেস,
আচ্ছা আচ্ছা অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স ড্রেসগুলো দেখেন।
এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল, সব ডিজাইন তো আমরা দেখাতে পারি না, প্রত্যেকটা ড্রেসে দুইটা করে কালার থাকবে। কালার রং কস 100% গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের উপর এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন মাত্র 850 প্রাইসে পাকিস্তানি কোয়ালিটি।
এই যে দেখেন 850 কিন্তু ভিউয়ার্স পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন,
এই ড্রেসগুলো একদম দুইটা করে কালার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করতে পারবেন। কারণ এই সব কোয়ালিটি যারা যারা চাচ্ছেন স্ক্রিনশট পাঠিয়ে আপনি, আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে ওই কোয়ালিটি অন্য সব ডিজাইন আরও বেশি দেখাবো, কারণ আমরা সব কোয়ালিটি আমরা ভিডিও দেখাতে পারি না।
অবশ্যই অবশ্যই।
এই যে একটা বুটিক্স কালেকশন মাত্র 720 প্রাইসে, চারটা করে কালার হয়, একদম ভাইরাল ডিজাইন,
আচ্ছা আচ্ছা, নিচেও কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স, গলায় থাকবে কাজ করা, তাই তো ভাই?
খুব সুন্দর। এগুলো হাতা সহ কাজ করা।
আচ্ছা আচ্ছা, হাতায় কিন্তু কাজ করা থাকবে।
একটা দিল্লি বুটিক্স অফার প্রাইসে দিচ্ছি মাত্র 750 প্রাইসে।
দিল্লি বুটিক্স থাকছে মাত্র 750।
পুরো জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ড্রেস, কালার হবে দুইটা করে কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
এই যে দেখেন আরেকটি কোয়ালিটি।
এটা ড্রেসগুলো খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু নিচে গর্জিয়াস কাজ করা, হাতে পেলে বুঝতে পারবেন।
আচ্ছা, নিচে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে।
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 750 প্রাইসে।
আচ্ছা, মাত্র 750।
তাছাড়া পাচ্ছেন গঙ্গার ড্রেস, গঙ্গার ভেতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন।
এই যে দেখেন গঙ্গা।
এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 820 প্রাইসে,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারছেন না যে কি চমৎকার ড্রেস এত কম প্রাইসে দিচ্ছে।
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। কারণ এই ড্রেসগুলো পুরোপুরি ভাইরাল ড্রেস। এগুলো যারা চাচ্ছে যে গর্জিয়াস কিছু কাজ না, একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছে এই ড্রেসগুলো, কারণ এগুলো কাপড়ের মান খুবই ভালো, হাতে পেলে বুঝতে পারবেন।
অবশ্যই।
পুরো জামা জুড়ে কিন্তু অনেক সুন্দর, আর ওড়নাগুলো এগুলো দেখার মতো,
আচ্ছা ভিউয়ার্স, জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়না হবে আরো চমৎকার, প্রিন্টের ভিতর থাকবে পুরো।
ওড়না আরো সুন্দর, আরো সুন্দর। এগুলো হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে গঙ্গা ড্রেস।
আচ্ছা, এই যে দেখেন গঙ্গার ভিতর আরেকটি ড্রেস খুবই চমৎকার কিন্তু।
এগুলো প্রত্যেকটাই কালার হবে একদম সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, খুবই সুন্দর লাগে এগুলো ড্রেসগুলো, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এগুলো 820 প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
মাত্র 820 প্রাইস ভাই।
প্রত্যেকটারই কিন্তু কালার হবে দুইটা করে কালার, তিনটা করে কালার।
আচ্ছা, প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স আপনারা কালার পাবেন। এই যে দেখেন পেটি থাকে এবং কিন্তু
এই যে একটা, এই যে দেখুন চারটা কালার, যেটা যেটা পছন্দ হবে।
এই যে দেখেন, আচ্ছা, এবং কিন্তু ক্যাটালগও থাকবে। হ্যাঁ ভাই।
এগুলো প্রত্যেকটা same to same colour catalogue থাকবে, কারণ এই ড্রেসগুলো আমাদের নতুন আসে, নিত্য নতুন অনেক কালেকশন চলে আসে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স নতুন কালেকশন।
একবারে নতুন ভাইরাল ডিজাইন,
এই যে দেখেন, এবং ওড়নাটা দেখেন পুরাটা ওড়না কিন্তু ভিউয়ার্স থাকবে প্রিন্টের।
5 হাত নামার জন্য।
দেখেন ফুললি 5 হাত কিন্তু নামাজ একটু দোপাট্টা হবে।
আরেকটা কিন্তু আমাদের নতুন প্রোডাক্ট চলে আসছে, একদম নতুন কালেকশন,
আচ্ছা, এটা কি নতুন কালেকশন নাকি ভাই এই সপ্তাহের? ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এই সপ্তাহের কিন্তু ভিউয়ার্স নতুন একটি ড্রেস,
খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে মাত্র 720।
মাত্র 720 ভাই।
720। কালার হবে তিনটা কালার, যেটা এটা পছন্দ হবে আপনি ভিডিও কল দেখে কনফার্ম করে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিও কলের মাধ্যমে কিন্তু বিস্তারিত কালারগুলো আপনারা দেখে নিতে পারেন এবং ওড়নাটা কিন্তু ভিউয়ার্স পুরাই মাশাআল্লাহ। ওকে,
অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। কিছু কিছু কোয়ালিটি যে দেখুন একদম ইউনিক কালেকশন, মাত্র রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 700 প্রাইসে।
আচ্ছা, হোয়াইটের ভিতর ভিউয়ার্স দেখেন।
বর্তমানে 750 ছিল, এখন মাত্র 700।
আচ্ছা আচ্ছা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
ডিসকাউন্ট আমাদের প্রত্যেকটা ভিডিওতে এখন ডিসকাউন্ট চলবে।
এই যে দেখেন,
এই যে দেখুন খুবই চমৎকার
ওকে, এই যে দেখেন কমপ্লিট কিন্তু থাকবে ভিউয়ার্স পায়জামাটা।
সালোয়ার সহ পায়জামা করে। এগুলো হচ্ছে আমাদের 750 প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন?
তাছাড়া কিন্তু পাচ্ছেন এই যে 820 প্রাইসে এই কোয়ালিটিগুলো। এটা হচ্ছে বুটিক্স কালেকশন, বুটিক্সের ভেতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, এগুলো পেয়ে যাবেন 820 প্রাইসের।
820। এই যে দেখেন মাত্র 820 থাকছে ভাই।
আরেকটা পাচ্ছেন হচ্ছে হাতা সহ কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 850 প্রাইসে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, 850 কিন্তু ভিউয়ার্স পুরো হাতে সহ কাজ করা পাচ্ছেন।
সেম প্রাইসে 850 প্রাইসের একদম নতুন ডিজাইন। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, কাজগুলো খুবই সুন্দর ফুল ফিনিশিংয়ে। এটা একটা ভাইরাল ডিজাইন, ডিজাইন কিন্তু খুবই ভাইরাল, প্রচুর একটা ভাইরাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অনলাইন কিন্তু ভিউয়ার্স ভাইরাল একটি ডিজাইন দেখেন।
এটা কালার হবে তিনটা কালার,
ওকে, এই দেখেন কালারগুলো দেখেন শুধুমাত্র আপনারা, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স নতুন কালেকশন, প্রতিটি মালের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন।
খুবই চমৎকার।
ওকে, এইগুলা প্রাইস দিচ্ছেন কেমন ভাই?
মাত্র 850 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু পুরো ভিডিওতে প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রাইস বলে দেওয়া, যেটা যেটা পছন্দ হবে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস আপনি অর্ডার করে জাস্ট স্যাম্পল স্বরূপ নিয়ে দেখুন আমাদের কোয়ালিটিগুলো কীরকম।
আচ্ছা আচ্ছা
এই যে দেখুন আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে গঙ্গার ভেতরে, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা
এগুলো হচ্ছে ইউনিক কিছু কালেকশন, যারা যারা নিতে চাচ্ছেন এই কোয়ালিটিটা।
আচ্ছা,
পূর্বের প্রাইস ছিল 950, এখন আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি 920 টাকা। একটু ডিসকাউন্ট করে আমরা যতটুকু পারা যায় আমরা অতটুকু করে দিই।
অবশ্যই ভিউয়ার্স 80 টাকা করে কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি।
920 প্রাইসে এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র
আচ্ছা, পাইকারিতে কিন্তু ভিউয়ার্স 80 টাকা 100 টাকা ডিসকাউন্ট মানে অনেক কিছু।
অনেক কিছু, অনেক কিছু। আমরা প্রোডাক্টে বুঝি যে কোন সময় মানে আমাদের, কারণ এখন ঢাল সিজন, যেহেতু আমরা ওরকমভাবে প্রোডাক্টে কিন্তু ডাউন প্রাইস দিয়েও আপনাদের জন্য আপনারা মানে যতটুকু পারা যায় করে দিচ্ছি।
অবশ্যই।
কারণ আমরা নিত্য নতুন যারা বিজনেস করতে চাচ্ছে আমরা সর্বোচ্চ সাপোর্ট থেকে কিন্তু এই কোয়ালিটিগুলো আমরা দেওয়ার চেষ্টা করি এবং কি ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন ডিজাইন কিন্তু অনেক ডিজাইন, আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু পেটি পেটি, আমাদের পেটি পেটি অ্যাভেলেবেল প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স। ওকে, আচ্ছা আচ্ছা, প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স পেটি পেটি থাকে ভাইদের সবে। দেখেন ভিউয়ার্স অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সবে।
এগুলো কিন্তু আমাদের থেকে নিয়েই কিন্তু বাংলাদেশ 64 জেলায় এগুলো নিয়ে মানে স্যাম্পল করে বিক্রি করে।
আচ্ছা, পুরো মাদার হোলসেল বলতে কিন্তু ভিউয়ার্স ভাইদেরকেই বলা হয়,
আপনি জাস্ট আমাদের এই একটা ডিজাইন জাস্ট এক সপ্তাহ সময় দিবেন, 5000 পিস লাগবে তাও দেওয়া যাবে অবশ্যই।
তাও দেওয়া পসিবল। ওকে ওকে,
যাই হোক, এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 920 প্রাইসে। তাছাড়া কিন্তু কারচুপি ড্রেস চলে আসছে একদম অফার প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 900 প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন কারচুপি ড্রেস। আচ্ছা, মাত্র 900 প্রাইস। হ্যাঁ ভাই।
এগুলো কিন্তু রাউন্ড বডি, খুবই চমৎকার, ওড়নাটা পুরোটা কাজ করা।
আচ্ছা আচ্ছা, জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়না হবে আরো গর্জিয়াস এবং কিন্তু থাকবে টার্সেল।
তাছাড়া আরও ডিজাইন হবে, এই যে এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 900। এগুলো কাজগুলো কিন্তু ফুল ফিনিশিং, এগুলো কিন্তু কারচুপি কাজ করা, খুব সুন্দর ড্রেস, মাত্র 900 প্রাইসে এই ডিজাইনগুলো।
আচ্ছা, ফুল ফিনিশিং কিন্তু কাজ।
এগুলো প্রত্যেকটা কিন্তু কারচুপি ড্রেস।
আচ্ছা আচ্ছা
এই ড্রেসগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা
আরেকটা কোয়ালিটি হবে 1050 প্রাইসে সিকুয়েন্সের ভেতরে, খুবই চমৎকার।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে।
এগুলো কিন্তু আপনারা যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশট নেওয়ার পরে আপনি রিল্যাক্সে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, ভাই এটা কি ড্রেস ভাই?
তাছাড়া ভিডিও কলে আরও ডিটেলস দেখতে পারবেন।
অবশ্যই।
এগুলো প্রত্যেকটা হচ্ছে 1050 প্রাইসের।
আচ্ছা, এই যে দেখেন 1050 ভিতরে ভিউয়ার্স কি চমৎকার একটি ড্রেস।
এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু মিস করবেন না, এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেসে কিন্তু ভালো একটা লাভবান হবেন, কারণ এই ড্রেসগুলো চলছে এখন।
অবশ্যই। ওকে, পুরা রানিং কিন্তু ড্রেস ভিউয়ার্স এইগুলা।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটা পর একটা দেখাচ্ছি, কারণ এই ড্রেসগুলো প্রাইস সব কটা সেম 1050 প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র 1050 টাকা করে, তাই তো ভাই?
এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না সহ কাজ করা 1050 প্রাইস এই ড্রেসগুলো,
আচ্ছা, পুরো ওড়না কিন্তু ভিউয়ার্স থাকবে সিকোয়েন্স এবং
কারণ এই ড্রেসগুলো কিন্তু 100% কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন,
যারা একদম সুতি চাচ্ছেন, যারা কিনা একদম মিক্স কোনো কাপড় লাগবে না, যে সুতি, এই সুতি কাপড়টা আমাদের এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন মাত্র 1050 প্রাইসে।
আচ্ছা মাত্র 1050 কিন্তু ভিউয়ার্স।
এখন যে গরম, এই গরমের ভিতরে একটা প্রোডাক্ট কমফোর্ট না ফিল হইলে পরে মজা নেই।
অবশ্যই।
এই ড্রেসগুলো নিয়ে আপনি কমফোর্ট ফিল করবেন একদম পিওর সুতির ভেতরে। এই কোয়ালিটিটা,
আচ্ছা, একদম পিওর কিন্তু ভিউয়ার্স সুতি হবে এবং দেখেন পুরো জামাই কি।
সুতিটা তো এমনিতে না ধরলে বুঝবেন না, এই জাস্ট এই দেখছেন এই ভাঁজটা পরে একমাত্র সুতিতে।
আচ্ছা আচ্ছা, একদম অবশ্যই।
এই যে দেখেন ড্রেসগুলো,
এগুলো প্রত্যেকটা হচ্ছে 1050 প্রাইসে। তাছাড়া একটু অর্গেন্ডি কাপড় যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি, এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, হোলসেল প্রাইসে মাত্র 1100 প্রাইসে।
এই যে দেখেন। আচ্ছা, মাত্র 1100 প্রাইস।
1100 প্রাইসের এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রতিটি মালের কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কালার পেয়ে যাবেন এবং রং কস যে উঠবে এর তো কোনো সিস্টেমই নাই ভাই।
এগুলো কিন্তু কালার রং কস 100% প্রত্যেকটা ড্রেস। এই যে পাকিস্তানি ড্রেস, 1100 প্রাইসে এই পাকিস্তানি ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন পাকিস্তানি ড্রেস। আচ্ছা, ওড়নাটা দেখি ভিউয়ার্স, চারপাশে কিন্তু পিকো করা থাকবে, লেস করা থাকবে।
তাছাড়া কিন্তু চিকেন কারি ড্রেস যারা চাচ্ছেন, চিকেন কারির ভেতরে একটু কোয়ালিটি বেস্ট, সামনে ব্যাক পার্ট পুরোটা হচ্ছে চিকেন কারি কাজ করা।
এই যে দেখেন
এই কোয়ালিটিটা পেয়ে যাবেন মাত্র 1150 প্রাইসে।
মাত্র 1150। হ্যাঁ ভাই, ওকে। এই যে দেখেন আরেকটি ড্রেস।
এই যে দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে ওড়না সহ কাজ করা, 1250 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। ওড়না সহ কাটওয়ার্ক, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো 1250 প্রাইসে, 1350 প্রাইসে এই ডিজাইনটা
এই যে ভাই, এই যে একটি ড্রেস। ওকে, আচ্ছা, জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাও কিন্তু আরো গর্জিয়াস হবে। দেখেন চারপাশে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার এবং কাট ওয়ার্ক করা থাকবে।
আরও গর্জিয়াস, অনেক সুন্দর।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন আরও সুন্দর ডিজাইন,
এই যে দেখেন, ওয়াও, পুরো ওড়না প্লাস জামায় কিন্তু থাকবে কাজ করা।
ওড়না সহ পুরোটা কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন আরও সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, আমারই তো ভালো লাগতেছে এগুলো, এত সুন্দর ড্রেস নামানো হয়েছে, খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিতে পারেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, একদম মন কাড়া কিন্তু ডিজাইন। অবশ্যই ভিউয়ার্স দেখেন। আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন, তাই তো ভাই?
একদম নতুন 1350 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার ড্রেস।
এই যে দেখেন অর্গেন্ডির ভেতরে খুবই সুন্দর একটি ড্রেস 1400 প্রাইসের।
এই যে দেখেন,
এটা কিন্তু ওড়নাটা আরও গর্জিয়াস, জামার থেকে ওড়নাটা বেশি গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, প্রতিটি মালে, তাই তো ভাই?
এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, 1400 প্রাইসের ড্রেসগুলো।
আচ্ছা
তাছাড়া কিন্তু আপনি কিন্তু আমাদের থেকে ভিডিওতে যা দেখছেন এর থেকে আরও অনেক কোয়ালিটি পেয়ে যাবেন। বুটিক্স আইটেম, এই কোয়ালিটি, সাদার ভেতর ডিজাইন খুবই চমৎকার, যেটা যেটা পছন্দ হবে আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু আরও পাকিস্তানি ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো কাজ না, এই কোয়ালিটি পাকিস্তানি ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সমস্ত জায়গা থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা ডিসকাউন্ট সহকারে পাবেন এবং প্রতিটি জায়গা থেকে যেখান থেকে মন চায় মাত্র 6 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু ভাইরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু মাল দিতে পারে।
আমাদের কারচুপি চোখ, সত্যি বলতে কি আমাদের তো ভিডিও তো সবকিছু দেখানো হয় না, কারণ আমরা দেখাতে পারি না। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাতে পারিনি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, অফার প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
পুরো জামা কিন্তু কাজ করা এবং কি ওড়নাটা গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন, আচ্ছা অবশ্যই
কি প্রাইসে নেবেন এটা? এটা প্রাইস শুনলে অবশ্যই আপনার ঠোকাই দিবেন।
টাসকি খেয়ে যাবেন, মানে কি প্রাইস দিচ্ছে।
মাত্র 800 টাকায়, মানে 800 টাকায় এত সুন্দর কোয়ালিটি পাওয়া যায়, এটা বিশ্বাস করা কিন্তু আমিও অফার প্রোডাক্ট দেখাবো, এটা দেখালো না কেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 800 প্রাইস।
এগুলো কিন্তু ডিজাইন কিন্তু অনেক আছে, অনেক। আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, কারণ ভিডিওতে আমরা সব দেখাতে পারি না, আপনি এসে দেখে বুঝে নেন। কারণ আমাদের শোরুমে কিন্তু আমাদের অনেক কোয়ালিটি, মাস্ট বি আমাদের ডিজাইনগুলো অনেক ডিজাইন আছে, আপনি দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস যেগুলো দেখানো যায় না, আপনি এসে দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়? সর্বশেষ লোকেশনটা বলে দিন।
লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার লিফটে 6-এ আসলে আমাদের শোরুমটা।